নোয়াখালীতে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমিশাপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ১ নং সহসভাপতি ফখরুল ইসলাম রবিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুন্সি, আমিশাপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ মোর্শেদ আলম, সাংগঠনিক সম্পাদক শাহজাহান বাবু সহ অনেকেই।
উপস্থিতি সমকাল
দলের কেন্দ্রীয় কমিটির
নোয়াখালীকে অচল করে দিয়েছিলেন। বাংলাদেশ জাতীয় দল সংগঠিত করেছেন ঢাকা মহানগর
কেন্দ্রীয় সংসদের, যাকে আপনারা সকলে এক নামে চিনেন।